আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি কিভাবে বের করা হয়। তো আজকের পর্ব হচ্ছে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয়। আমি মোহাম্মদ মিলন মিয়া, সহকারী শিক্ষক গণিত, কুমিল্লা কালেক্টরেট স্কুল ও কলেজ। বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয়ের জন্য আমরা একটি ফর্মুলা ইউজ করব। ফর্মুলাটি হচ্ছে বাহু সংখ্যা বিয়োগ দুই গুণ একশো আশি ডিগ্রি। যেমন একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি বের করার সূত্রটি হচ্ছে, যেহেতু ত্রিভুজ তিন বাহু, তাহলে তিন মাইনাস দুই গুণ একশো আশি ডিগ্রি সমান সমান এক গুণন একশো আশি ডিগ্রি ইকুয়াল একশো আশি ডিগ্রি। আরও একটু উদাহরণ দেওয়া যাক। চতুর্ভুজের চার কোণের সমষ্টি বের করার জন্য চার মাইনাস দুই গুণ একশো আশি ডিগ্রি সমান দুই গুণ একশো আশি ডিগ্রি সমান তিনশো ষাট ডিগ্রি। তাহলে চলো এই নিয়মে তোমরা পঞ্চভুজ ও ষড়ভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি নির্ণয় করো। সকলকে ধন্যবাদ।